আমার সাথে আজকে দুপুরে আমার বাবাই কথা কইছে রে। আমার এই জায়গা তিনটা বাজে, বাবা রে কই কয়টা বাজে? কয় কি দশটা বাজে রে। নাস্তা কি খাইছো বাবা?
এই এগারো তারিখে
কয় কি নাস্তা খাই নাই রে। এই যে আমার সাথে কথা কইছে রে। ও বাবা, আমার বাবা আজকে আমার হাতে কথা কইয়া গেল বাবা রে। এ
এগারো হুম
ওদের গেম দিয়ে বাইরেতে বাইরেতে বারোটা বারো তারিখ পড়ে গেছে
বারো তারিখ
ওইখান থেকে রাত্রে উঠেছে তো। তো ওইভাবে এই যোগাযোগটা হলো কিভাবে কইতে পারো?
ওই আকাশের গেম হইছে, আকাশের খবর নাই।
ওই যে কুদ্দুসের বড় ভাইয়ের ছেলেও তো, রফের ছেলেও তো, হ্যাঁ তার ছেলেও আছে
রফ।
আকাশের গেম হইছে, আকাশের খবর নেই।
ওই
আমরা এইবার এই দৌড়ে তার খবরের নেই। আর ওর কথা জিগাইছি দালালে কয় আর গেম হয় নাই। আচ্ছা আকাশ আবার বয়স দিছে, আকাশ আলো গেছে ওই জায়গা মনে হয় মঙ্গলবার দিন নাকি জানি। আকাশ আলো তার স্ত্রীর বয়স দিছে, বাইজিতেরা আপনার আমি আজকে দেখি বাইজিত গেম করে, বাইজিত আগে গেছে গেম করে, আকাশ গেছে পরে গেম করে। তাই আকাশ রে গেম দিছে। ওই আকাশ তার স্ত্রীর কাছে বলছে যে আমা আমাগো আজকে রাত্রে গেম দেবে। তাই বাইজি তো ওই যে গাছে, বাইজিত তো মেলা অসুস্থ আর জ্বর। তার বউ বলে বলছিল যে আর যদি জ্বর হয় তারে গেম দিতে না করবেন, আরে গেম দিতে মানা করবেন। আর ও ছোট মানুষ ভয় পাইছে নাকি, আর একটু যারা পোষা দেন তো বলে যারা পোষা দেছে। আরে ওই চাচা তো ভাই
হ্যাঁ।
বড়
ওই বউ
দুজন রেহাই এই গেম হয়েছে, দালালে কয় নাই। এই মঙ্গলবার দিনকে রাত
দালালের ইনফরমেশন দেয় না।
দালাল আবার ভিন্ন ভিন্ন দালাল কয় নাই।
দালালে কয় নাই।
তারপরে এসে ওইভাবে ওনার কাছে খোঁজ খবর নিয়ে আইলাম যে ওরে গেম দেয় নাই, ও গেমে আছে আর খবর নাই।
দালালের নাম হলো
এগারো তারিখ দিন যে রাত্রে ফোন গেম দিছে, বারো তারিখে পড়ছে, তেরো তারিখ চোদ্দ তারিখ পর্যন্ত অপেক্ষা।
কি নাম
দালালে ফোন দিছে, দালালে পৌঁছাইছে পৌঁছাইছে, রিসিভ হয়েছে, রিসিভ বোর্ডে আছে, রিসিভ বোর্ডে আছে, কোনো খবর পাই না।
ওই কইতে না।
তাই ওই তেরো তারিখে আমার জামাই এবার একজন গেম করে, ও আলো ওইখান থেকে পাইছে ওই আকাশের ছবি, নেটে ছবি পাইছে আকাশের।
বাপের নাম কি এটা কথা হইলো।
তাই আকাশের ছবি নেটে পাওয়ার পরে ওই আমার জামাই আমার মেয়ের কাছে ওই ছবি পাঠাইছে যে আকাশ তো এরম ভোট ধরা খাইছে, আকাশ তো এই যাচ্ছে উদ্ধারকারী গো আতে, বাইজিতের কি খবর জানো দি, বাইজিত কোথায়, বাইজিত কি গেম দিছে? তাই আমার মেয়ে ফোন দিয়েছে বারো, আমি বলছি যে বাইজিতের বলে গেম দেয় নাই, আমি শুনগে আইলাম সকালে বাইজিতের গেম দেয় নাই। তারপরে আমার জামাই কয় কি গেম যখন আকাশে দেশে বাইজিতেরও গেম দিছে, তোমরা বাইজিতের তথ্য নেও। তখন আমার মেয়ে লিবিয়ার ওই যে কি কয় ইনপুট নাকি ওই জায়গায় আমার মেয়ে ওই বাইজিতের ছবি ছাড়ছে যে আমার এই ভাইয়ের কি কোনো খোঁজ পাওয়া যায়, আমার ভাই ওই বোর্ডে ছিল। তখন ওই হেনতায় একটা লোকে আমার মেয়ের ছবি দিছে যে এই যে কি আপনার ভাই? ও কইছে যে হয় যে আমার ভাই, আমার ভাই আছে কোথায়? কয় তোমার ভাই আছে হাসপাতালে, ওর মৃতদেহ। আর বরকত জিগাইছি ওই যে আকাশের কাছে জিগাইছে যে তুমি কি এই লোকের চেনো? আকাশ বলছে যে হয় যে আমার চাচাতো ভাই,
আদরের ভাই ফুরাই গেছে কাছে গো রে দরের ভাই।
এই যে আমার চাচাতো ভাই, এই যে আমরা হানে নেডে ওই যে ওহেন তালো খোঁজ খবর পাইছি নেডে ছাড়িয়ে।
এখন আকাশ ওই উদ্ধারকারী
ওই লোকে বলছে যে আকাশ বাইসে আছে, আকাশ নিজে কইছে যে বাইজিত আমার চাচাতো ভাই।
আরে বাবা, বাবা রে, ও বাবা,
এখন আকাশ কোথায় আছে সেটা সঠিক বলতে পারবো না। আকাশ এমনি সুস্থ আসলো, আকাশ ওরে সেন্সে ও কইছে যে আমার চাচাতো ভাই বাইজিত।
ও বাবা, জোড়া বাঙ্কা হইয়া গেছে রে, জোড়া বাঙ্কা গেলে রে।
তারপরে আবার ওই যে বাইজিতের কাছে ই পাইছিল, বাইজিতের পাসপোর্ট পাইছিল, তারপর ছবিতে তো মিলে গেছে, তাই ওর কাছে তো একটা পাসপোর্ট পাওয়া গেছে, তাই ওর যদি পাসপোর্টের ফটোকপি আপনার কাছে খায় ওইটা পাঠায়।
আল্লাহ
তো এই পাসপোর্টের ফটোকপি আবার আমরা হেনতে পাঠাইছি, হ্যাঁ সে পাসপোর্টের ফটোকপি তো মিলগে গেছে।
আল্লাহ।
এই ছোট্ট ভাইটির আর যাওয়া হলো না ইটালি, তার স্বপ্নটা আর পূরণ হলো না। তো আমাদের মাদারীপুরে এক একটা এলাকায় এক একটা ঘটনা এরকম হয়ে থাকে। তো এরকম ইটালি আর কেউ যাতে না যায়, আর কোনো মার সন্তান যাতে এরকম অকালে না ঝরে যায়। আমার খুব খারাপ লাগতেছে এই বাড়িতে জন্য যে এত একটা অল্প বয়সে একটা ফুল অকালে ঝরে গেল, আর মাফিয়াদের হাতে এর প্রাণটা গেল। তো আমার এই ভাইয়ের জন্য অনেক খারাপ লাগতেছে, যেহেতু আমাদের এলাকার। তো এর মা কিভাবে থাকবে, কি করবে? আল্লাহ পাক এই বাজিতকে জান্নাত নসিব করুক। আর এই বাজিতের জন্য সবাই আপনারা দোয়া করবেন। বাজিতের স্বপ্নটা আর পূরণ হলো না। আর সোনার হরিণ ধরতে যে।